একটা প্রাচীন দৈত্য, ওর দুইটা চোখ দুইটা আলাদা জায়গায় রাখা, আর যদি একবার দুই চোখ এক হয় তাহলে কি হবে জানেন? মানবজাতি আর বাঁচবে না। আজকের সিনেমা এমন এক ভয়ঙ্কর কাহিনী নিয়ে যেখানে পুরাতন বৌদ্ধ পুরাণ মিশে গেছে আধুনিক হরর থ্রিলারের সঙ্গে। Movie name the eight night. যদিও মুভিটা যথেষ্ট কমপ্লিকেটেড, তারপরও চেষ্টা করব সহজভাবে এক্সপ্লেন করতে। গল্পের শুরুতে আমাদের আড়াই হাজার বছর আগের কাহিনী বলা হয়, যেখানে এক শয়তান নরক বা জাহান্নামের দরজা খুলতে চেয়েছিল। তখন ভগবান বুদ্ধ তার মুখোমুখি হয়েছিল এবং সেই শয়তানের দুটি চোখই উপড়ে ফেলেছিল। কথিত আছে যে সেই শয়তানের সমস্ত শক্তি কেবল এই দুটি চোখেই বন্দী ছিল। তাদের মধ্যে একটি ছিল the red eye এবং অন্যটি ছিল the black eye. সেই সময় the black আইকে একটি বিশেষ বক্সে আটকে রেখেছিল, কিন্তু সেই অন্য চোখ the red eye ওনার কাছ থেকে পালাতে শুরু করে। রেড আই সাত রাত ধরে সাতটি ভিন্ন ভিন্ন মানুষের ভিতরে লুকিয়ে দৌড়াদৌড়ি করে যাতে গডের হাতে ধরা না পড়ে। কিন্তু সপ্তম দেহ অতিক্রম করার পর সেখানে দাঁড়িয়েছিলেন বুদ্ধ। এমন পরিস্থিতিতে অষ্টম রাতে the red আইকেও বক্সে বন্দি করে ফেলে। তারপর এই দুটি বক্সকে পৃথিবীর দুটি ভিন্ন স্থানে সমাহিত করে। রেড আই পশ্চিমে একটি মরুভূমিতে এবং the black eye পূর্বের একটি পাহাড়ে। তারপর গড দুই শিষ্যকে আদেশ দিলেন তারা যেন কখনো এই দুটি বক্স বাইরে আসতে না দেয় এবং তাদের রক্ষা করে, কারণ যদি দুটি চোখ কখনো একসাথে মিলিত হয় তাহলে মানব জাতির ধ্বংস হয়ে যাবে। এখান থেকে আমাদের নিয়ে আসে দুই হাজার পাঁচ সালে, যখন ভারত পাকিস্তান সীমান্তের কাছে একটি গোলমাল হয়। আমরা একজন প্রফেসরের সাথে দেখা করি, তার নাম কিম, যিনি বলেন যে তিনি সেই বিশেষ বক্সের ঠিকানা খুঁজে পেয়েছেন। কিম সেই এলাকায় পৌঁছায় এবং খুঁজে পায় হাজার বছর পুরনো একটি বক্স। এই আবিষ্কারের কারণে তিনি অনেক খ্যাতি পান। প্রফেসর কিম দাবি করেন এটি সেই বক্স যেখানে আড়াই হাজার বছর আগে রেড আইকে সমাহিত করা হয়েছিল। সর্বত্র খবরে এই একমাত্র বিষয়টি আলোচনা করা হচ্ছিল, কিন্তু বিজ্ঞানীরা যখন এই বক্সের কার্বন ডেটিং করে তখন এই দাবিটি মিথ্যা প্রমাণিত হয়। তখন এক যুগে সবাই কিমকে মিথ্যাবাদী বলে ঘোষণা করে। পরের দৃশ্যে আমরা দেখি কিমও এই বিষয় নিয়ে চিন্তিত। কিম বলেন যে তিনি মিথ্যা বলেননি এবং তিনি এটি প্রমাণ করবেন। তারপর আমরা আকাশে একটি লাল চাঁদ দেখতে পাই। আমরা নিউজ চ্যানেল থেকে জানতে পারি যে এই বিশেষ ব্লাড মুন চোদ্দ বছর পর এসেছে, যা খুবই স্পেশাল। কিম হয়তো তার দাবি প্রমাণের জন্য এই বিশেষ দিনটি বেছে নিয়েছিলেন। আমরা তার ঘরে একটি স্পিরিচুয়াল পারফর্ম করতে দেখি এবং তার কাছে কিছু বোতল ছিল যাতে সে সাত জনের র্যান্ডম লোকের রক্ত সংগ্রহ করেছিল। তারপর সে বক্স খুলে তাতে একের পর এক রক্ত ঢেলে দেয়। কিছুক্ষণের মধ্যেই রক্তের এই ফুটাগুলি লাল চোখে পরিণত হয়। তখন রেড আই আবার হাজার বছর পর মুক্তি পেয়ে যায়। অন্যদিকে আমাদের এক বুদ্ধিস্ট মঙ্ককে দেখায়। সে বুঝতে পারে রেড আই মুক্তি পেয়ে গেছে। এই মঙ্ক ভগবান বুদ্ধের একটি মূর্তির সামনে প্রার্থনা করেন এবং এই মূর্তির নিচে একটি বক্স দেখানো হয় যা ব্ল্যাক আইয়ের অবস্থানকে ইঙ্গিত করে। এই মুহূর্তে লোকটির মনে পড়ে পার্ক নামের একজনের কথা। পরের দৃশ্যে আমরা এই লোকটির সাথে দেখা করি যার নাম পার্ক। সে শ্রমিকদের সাথে কাজ করে। একসময় সেও একজন মঙ্ক ছিল। তারপর আমাদের সেই মঙ্কের দৃশ্য দেখানো হয় যে রেড আই অ্যাক্টিভ হওয়ার ব্যাপারে জেনেছিল। উনার পাশে একজন উনার স্টুডেন্ট আসে।
যে দুই বছরের জন্য মৌনব্রত রেখেছিল, মানে সে দুই বছরের জন্য কথা বলবে না। এটা ওদের ধর্মেরই একটা উপাসনা বা রোজা বলতে পারো। ওর নাম চিউংসুক। মং তাকে ভিতরে নিয়ে আসে এবং সেই শয়তান বা ডেমনের কাহিনী বলতে থাকে। চিউংসুক প্রশ্ন করে, ভগবান বুদ্ধ শয়তানকে একেবারে খতম কেন করলো না? মঙ্ক বলে, সেই শয়তানকে কখনো মারা সম্ভব না, তবে বন্দি করে রাখতে পারবে। কিন্তু শয়তানের রেড আই এখন কেউ মুক্তি করে দিয়েছে এবং ওদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ওই রেড আই সাত রাতে সাতজন মানুষকে কন্ট্রোল করে নিজের ভেতর অ্যাবজর্ব করে ফেলবে। আর এই সাতজন মানুষ থাকবে তারা কিম যাদের রক্ত দিয়ে রেড আইকে মুক্তি দিয়েছিল। তারপর অষ্টম রাতে ব্ল্যাক আইকেও হাসিল করে ফেলবে এবং দুই চোখ এক হওয়া মানে মানব জাতির ধ্বংস। আর এই ব্ল্যাক আইকে রক্ষা করতেছে সেই মঙ্ক। তখন চিউনসুক জানতে চায় এর থেকে বাঁচার উপায় কি। মঙ্ক বলে, সাত রাতে যে সাতজন মানুষকে রেড আই অ্যাবজর্ব করবে তাদের একজনকে আগেই ওদের মারতে হবে, এতে সাতজনের সিরিয়াল যে চেইন আকারে তৈরি হয়েছিল তা ভেঙে যাবে এবং রেড আই তার পাওয়ার ইউজ করতে পারবে না। কিন্তু এখন এই ইনসিডেন্ট শুরু হয়ে গেছে। রেড আই লোকদের অ্যাবজর্ব শুরু করে দিয়েছে। প্রথমে সে একজন জঙ্গলে থাকা সোলজারের শরীরে প্রবেশ করে, তার শারীরিক পরিবর্তনের পর অনেক ভয়ঙ্কর দেখতে শুরু করে। তারপর সে একটি মোটেলে ঢুকে পড়ে আর একটি রুমের দিকে এগুতে থাকে। রুমে একটি মেয়ে ও তার বয়ফ্রেন্ড ছিল। মেয়েটি তার বয়ফ্রেন্ডকে বলছিল কিছুদিন আগে সে একটি মেডিটেশন ক্লাবে ঢুকেছিল আর সেখানে একজনকে টাকার বিনিময়ে তার রক্ত দিয়েছিল। মানে সেই লোকটি আর কেউ নয়, প্রফেসর কিম ছিল, যে ওই মেয়েটির রক্ত রেড আইকে মুক্তি করতে ব্যবহার করছিল। তখন রেড আই বশীভূত হওয়া সোলজারটি কোনোভাবে রুমে প্রবেশ করে এবং জঙ্গলিদের মতো ওদের উপর হামলা করে দেয়। অপরদিকে সেই মং চিউনসুককে সেই বক্স দিয়ে দেয় যেটাতে ব্ল্যাক আই ছিল এবং তাকে পার্কের কাছে গিয়ে রেড আই যে মুক্তি পেয়েছে সেটি বলতে বলে। পরের দিন সকালে পুলিশের চোখ একদম কপালে উঠে যায় যখন ওই মোটেলের ভয়ঙ্কর ক্রাইম সিন দেখতে পায়। রুমে মেলে দুইজনের লাশ, একজন মেয়েটির বয়ফ্রেন্ড, আরেকজন সেই সোলজার যার শরীরে রেড আই ঢুকেছিল। কিন্তু মেয়েটিকে পাওয়া যায় না, কারণ রেড আই ওই সোলজারের শরীর অ্যাবজর্ব করে বা সম্পূর্ণ শুষে নিয়ে মেয়েটির শরীরে ঢুকে পড়ে। আর রুমে পড়ে আছে সোলজারের ভয়ঙ্কর মৃতদেহ। পুলিশ মৃত্যুর কারণ জানার জন্য ফরেন্সিক ল্যাবে পাঠায়। অপরদিকে ওই দিন সেই মঙ্কের অসুস্থতার কারণে দেহ অন্ত হয়ে যায় এবং চিউংসুক তার গুরুর দেওয়া পাথরের বক্স নিয়ে পার্কের উদ্দেশ্যে যেতে থাকে। কিন্তু রাস্তায় এই বক্স একজন মেয়ে চুরি করে ফেলে, যে দূর থেকে ওর উপর নজর রাখছিল, কিন্তু সে দেখতে পায়নি কে নিয়েছে। তারপর চিউংসুক খালি হাতেই পার্কের কাছে পৌঁছায় এবং তাকে সব কথা বলে। পার্ক রেড আইয়ের মুক্তির ব্যাপার এবং ব্ল্যাক আই থাকা সেই পাথরের হারানোর খবর শুনে চিন্তিত হয়ে যায়, যদিও সে চিউংসুককে কিছু বলেনি। আর যেহেতু গুরু মঙ্ক মারা গেছে তাই পার্কেই সেই চেইনে থাকা সাতজনের একজনকে মারতে হবে এবং সেই মেয়েটিকে খুঁজতে হবে যে ব্ল্যাক আই থাকা বক্স চুরি করেছে। পার্ক মৃত ব্যক্তিদের সাথে কথা বলতে পারে আর সেই রাতে সে মঙ্কের সাথে কথা বলে এবং বুঝতে পারে সেই মেয়েই হতে পারে সপ্তম রাতের শিকার যে ব্ল্যাক আই বক্স চুরি করেছে। পরের দিন পুলিশ সেই মোটেলে থাকা মেয়ের লাশ পায়, যেরকমটা আগে সেই সোলজারের পেয়েছিল, যদিও ফরেন্সিক থেকে এখনো মৃত্যুর সঠিক কারণ জানতে পারেনি। অপরদিকে পার্ক আর সুক ওই মেয়েকে খুঁজতে বেরিয়ে যায়। পার্ক দেখে চিং সুকের জুতো অনেক খারাপ ছিল, তাই ওকে নতুন জুতো কিনে দেয়। তাই চিউনসুক তাকে thank you বলে এবং দুই বছরের জন্য থাকা সেই মৌনব্রত ভুল করে ভেঙে ফেলে। তারপর তারা আবার খোঁজা শুরু করে। একসময় এক অচেনা লোক এসে বলে তারা যাকে খুঁজছে সে বেউকে থাকে এবং এটাও বলে ওর সাথে যেই মিলে সে কখনো বেঁচে ফিরে আসে না। তারা চলে যেতে থাকে সেই গন্তব্যস্থলে। আবার পুলিশের সাথে পার্কের দেখা হলে পুলিশ পার্ককে সন্দেহ করে। সে মনে করে যতগুলো মার্ডার হতেছে সবগুলোর পিছনে পার্কের হাত রয়েছে। ওদের দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়। তবে পার্ক সেখান থেকে চলে তো আসে, কিন্তু বেউক যাওয়ার জন্য তার কাছে যে ম্যাপ ছিল ওইটা ফেলে আসে। এতে পুলিশও জেনে যায় সে কোথায় যাবে। তারপর পার্ক এবং চিউং বেউক চলে আসে। তখন ছিল রেড আই মুক্তি হওয়ার ছয় নম্বর দিন, আর সপ্তম দিনের আগেই মেয়েটিকে মারতে হবে। তবে ওই শহরে আসলেও মেয়েটির বাড়ি বা বাসস্থান কোথায় ছিল এটি এখনো অজানা। ওরা দুইজনে আলাদা হয়ে মেয়েটিকে খোঁজা শুরু করে। বাইরে বৃষ্টি হলে চিউং একটি ঘরে আশ্রয় নেয়। সেখানে একটি মেয়ের সাথে ওর ভালো বন্ডিং হয়, কিন্তু যাওয়ার সময় ওর মনে হয় এই মেয়েই তার গুরুর দেওয়া ব্ল্যাক I box চুরি করেছিল। তাই চিউং এই কথা পার্ককে বলতে যায়। যাওয়ার পথে সে হঠাৎ আরেকটি মেয়েকে দেখে যার ভেতর রেড আইয়ের কন্ট্রোল ছিল। চিউংসুক মেয়েটির অদ্ভুত অঙ্গিভঙ্গি দেখে ভয় পেয়ে পালিয়ে যায়। সে পার্ককে সব কথা বলে। পার্ক হাতে একটি কুড়াল নিয়ে মেয়েটিকে মারার জন্য তৈরি হয়, কিন্তু চিউং এর সাথে মেয়েটির ভালো ফ্রেন্ডশিপ হয়, তাই সে মেয়েটিকে বাঁচানোর জন্য ওই ঘরে চলে যায়। আবার পার্কও মেয়েটিকে মারার জন্য সেখানে যেতে থাকে। পার্ক ওই ঘরে গিয়ে কাউকে পায় না, কারণ তার আসার আগেই চিউং সেখান থেকে মেয়েটিকে নিয়ে অন্য কোথাও চলে গেছে। পার্ক সেখানে একটি চিরকুট দেখতে পায়। চিরকুটে লেখা থাকে কেউ তাকে বুকসান মনস্ট্রিতে যেতে বলেছে। ঠিক তখনই সেই পুলিশও পার্ককে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে এবং তাদের দুজনের মধ্যে আবার হাতাহাতি শুরু হয়। কিন্তু এর মধ্যে সেই রেড আইয়ের বশীভূত হওয়া মেয়েটি চলে আসে। মেয়েটি পুলিশকে বেহুশ করে পালিয়ে যেতে থাকে। তবে পার্কও ওকে মারার জন্য যেতে থাকে। তখন রাস্তায় মেয়েটি ওই পুলিশের সাথে থাকা অন্য একটি পুলিশের উপর অ্যাটাক করে এবং রেড আই মেয়েটির শরীরে অ্যাবজর্ব করে ওই পুলিশের শরীরে ঢুকে পড়ে। পার্ক ওই পুলিশের সাথে লড়াই করার চেষ্টা করলেও পেরে ওঠে না, কিন্তু শয়তান তাকে না মেরে বলে তোর মৃত্যু এখানে না, ওই মনস্ট্রিতে হবে, এবং তাকে সেখানে যাওয়ার চিতা অগ্নি দেয়। ও চলে যায়। তারপর আমরা দেখি বুকসান মনস্ট্রিতে তিনজন লোক যেতে থাকে, চিউংসুক আর ওই মেয়ে এবং পার্ক ওই ডেভিলকে আটকানোর জন্য। কিন্তু সবার আগে সেখানে ওই ডেভিল চলে আসে এবং একে একে সেখানে থাকা সব মংকে মারতে থাকে। এর মধ্যেই আমরা পার্ককে দেখি সে তার মৃত গুরুর সাথে কথা বলতেছে। গুরু তাকে বলে শয়তান চেইনের সবাইকে অ্যাবজর্ব করে ফেলেছে, এখন শুধু তুমি বাকি, কারণ বর্তমানে পার্ক ওই ব্ল্যাক I box রক্ষার দায়িত্বে আছে। অপরদিকে চিউংসুক আর ওই মেয়েটি মনস্ট্রিকে পৌঁছায়। চিউং মেয়েটির নাম জিজ্ঞেস করলে সে বলে তার নাম এরেন। ওদের কথাবার্তার মধ্যেই পার্ক চলে আসে, কিন্তু সে শুধু চিউংসুককে দেখতে পায়। জি হ্যাঁ, চিউং এত সময় ধরে যাকে নিয়ে হাঁটছিল, কথা বলছিল, সে এখানে ছিলই না, কিন্তু সেখানে এরেনের জায়গায় ওই ব্ল্যাক I বক্সটি ছিল। এখানে আমরা দুইটি কথা জানতে পারি। এরেন আসলে একটি আত্মা যে ওই ডেভিলের হয়ে কাজ করত, কিন্তু সে চিউং এর ভালো ব্যবহার, যে তাকে বিনা কারণে বাঁচাতে চেয়েছিল, এসব দেখে সন্তুষ্ট হয়ে সে চিউং এর কোনো ক্ষতি তো করে না, বরং যে বক্সটা নিয়েছিল সেটা চিউংকে দিয়ে চলে গেছে। অপরদিকে আমরা সেই পুলিশকে দেখতে পাই। সে জানতে পারে তার পুলিশ বন্ধুর উপর অ্যাটাক হয়েছে এবং সে হারিয়ে গেছে। I mean এখানে রেড আই যাকে বশীভূত করেছে তার কথা বলা হয়েছে। তাই সে সত্য জানার জন্য এরেনের ঘরে প্রবেশ করে এবং সেখানে এক মহিলার কাছ থেকে প্রথম সেই ডেভিলের কথা জানতে পারে। সে সিদ্ধান্ত নেয় যে করেই হোক সে তার বন্ধুকে বাঁচাবে। আবার সেখানে পার্ক আর চিউংসুক শয়তানকে মারার প্ল্যান করে ফেলেছে। পার্ক ঠিক করে সে ব্ল্যাক আইয়ের রক্ষক হওয়ার কারণে শয়তান তাকে অ্যাবজর্ব করার জন্য যখন তার শরীরে প্রবেশ করবে তখন যেন চিউং তার উপর হামলা করে দেয়, তাতে পার্কের সাথে শয়তানও খতম হয়ে যাবে। যেই কথা সেই কাজ, শয়তানও চলে আসে, কিন্তু সে এসে বলে ব্ল্যাক আই বক্স তার এখানে রক্ষা করা উচিত ছিল, কিন্তু সেটা চিউং এর কাছে। তাই ব্ল্যাক আই এর রক্ষক পার্ক না বরং চিউং। তাই শয়তানের এখন পার্ককে না বরং চিউংকে অ্যাবজর্ব করতে হবে। শয়তান সেই আত্মা এরেনকে ডাকে যেন সে চিউংসুককে খুঁজে তার কাছে আনে। তখন সেই আত্মা না চাওয়া সত্ত্বেও শয়তানের আদেশ পালন করে চিউংকে শয়তানের কাছে পৌঁছে দেয়। পার্কও ডেভিলের সামনে দুর্বল হয়ে পড়েছিল। ঠিক তখনই মনস্ট্রিতে এক চমৎকার হয়। গুরুজির বডি এখনো অন্তিম সংস্কারের জন্য মঠের ভেতর রাখা ছিল, আর হঠাৎ করে সেখান থেকে অনেক মন্ত্রের আওয়াজ আসতে থাকে। শয়তান আর পার্কের লড়াই শুরু হয় আর চিউংসুক সেখান থেকে দৌড়াতে থাকে। এর মধ্যে সেখানে ওই পুলিশ চলে আসে, কিন্তু সে ডেভিলের হাতে মারা যায়। পার্ক এক পর্যায়ে শয়তানের পিঠে কুড়াল দিয়ে আঘাত করে, কিন্তু একটু দেরি হয়ে গেছে। ওই শয়তান তার আগেই চিউংসুকের শরীরে প্রবেশ করে ফেলে। তারপর সে ব্ল্যাক আই বক্স খুলতে থাকে এবং আকাশেও নরক বা জাহান্নামের দরজা খুলতে থাকে। ঠিক তখনই পার্ক তার শরীরে থাকা রক্ত দিয়ে চিউং এর মুখে একটি মন্ত্র লিখে ফেলে। তাতে চিউং এর ভেতরে থাকা ডেভিল ছটফটাতে থাকে এবং পার্কের শরীরে প্রবেশ করে, কিন্তু ডেভিল পার্কের পুরো শরীর কন্ট্রোলে নেওয়ার আগেই সে চিউংকে বলে ওকে মেরে এই কাহিনী সমাপ্ত করো। চিউংও আর কোনো রাস্তা না পেয়ে তাকে মারে। তার কপালে থাকা রেড আইকে একটি বক্সে বন্দি করে ফেলে। পরিবেশ আবার শান্ত হয়ে যায়। কাহিনীর শেষে দেখায় চিউং রেড আইকে আগের জায়গায় মরুভূমিতে রেখে আসে এবং সে সেখানে এরেনকে দেখতে পায় যে ওই শয়তানের গুলাম থেকে মুক্তি হয়েছে। তো এই ছিল the eight night মুভির এক্সপ্লেনেশন। অনেক উদ্ভট কাহিনী হলেও এন্ডিং এ সব ক্লিয়ার হয়ে যায়। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন।